Hi everyone, welcome back to my channel PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। তো আজকে মেয়ের ব্রেকফাস্টে আছে তোমার ওটস, কলা, খেজুরের পেস্ট আর হচ্ছে তোমার সাথে নিচ্ছি কলা। তো এই হচ্ছে আমার মেয়ের আজকের ব্রেকফাস্ট। আর হচ্ছে তোমার খেজুরের পেস্ট আর দুধ আর ওটস একসাথে মিশিয়ে নিচ্ছি, আর তোমার কলাটাকে স্লাইস করে কেটে আলাদা একটা প্লেটে দিয়েছি। তো এই আজকে মেয়ের ব্রেকফাস্ট, হেলদি ব্রেকফাস্ট, এটা তোমাদের মেয়েদেরকেও, তোমাদের বেবিদেরকে খাওয়াতে পারো। আর আজকে আরেকটা তোমাদের সাথে শেয়ার করি দারুণ একটা রেসিপি, নিরামিষের দিনে কোনো ঝামেলা ছাড়া মানে এক পদে মানে খেয়ে নেওয়া যাবে এমন একটা সুন্দর রেসিপি, সহজে বানানো যায় পটল পোস্ত। তো এটা তোমাদের সাথে প্রথম থেকে শেয়ার করার ইচ্ছা ছিল, মানে এটাই আজকে রেসিপিটা দেওয়ারই মানে কথা ছিল, কিন্তু কাজের চাপে ভুলে গেছি। তো কোনো ব্যাপার নেই, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমে পটলগুলোকে মানে এরকম চৌকো চৌকো করে কেটে নেবে আলুর মতন, আর আলুগুলো একইভাবে কাটবে। তারপরে আলু পটল ভালো করে ভেজে তুলে রেখে দেবে। তারপরে ওই কড়াতে আর একটু তেল দিয়ে তোমার কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে তোমার পটল আলু ভেজে রাখা পটল আলুটা আরও ওই তেলের মধ্যে দিয়ে দেবে। তারপরে বেটে রাখা পোস্ত দিয়ে দুবার একবার নাড়াচাড়া করে 5 মিনিটের মতন ঢাকা দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুন্দর পটল পোস্ত রেসিপি। তো অসাধারণ খেতে। আর সাথে করেছি ডাল, আর এখানে হবে আমচুরের টক আর কি। আর এই যে পাতলা করে মুসুরির ডাল, এটা আমাদের রোজ মানে এটা আমাদের রোজেরই ডালটা থাকে আর কি। মেয়ের জন্য বিশেষ করে করতে হয়, নাহলে আমাদের রোজ রোজ ডাল খেতে ভালো লাগে না, কিন্তু মেয়ের জন্য করতে হয়। আর এই যে আমচুরের চাটনি হবে, আর মেয়েকে স্নান করাবে বলে ওইদিকে দেখতেই পেলে গরম জল বসিয়ে দিয়েছি। আর এদিকে তো আমার সহজেই তৈরি হয়ে গেল পটল পোস্ত রেসিপি, কোনো ঝামেলাও থাকেনি, অথচ খেতে হয়েছে মারাত্মক, জাস্ট অসাধারণ।
Hello hi everyone, welcome back to my channel PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। তো আজ হচ্ছে তোমার শুক্রবার, শুক্রবারের আজ হচ্ছে টাইম হচ্ছে তোমার ওই 11টা 10 থেকে 15, তো এটাই এই 10-15ই বাজছে আর কি। তো রান্না বান্না কমপ্লিট, পেট পুজো কমপ্লিট, মেয়েকে খাওয়ানো কমপ্লিট, স্নান করানো কমপ্লিট, সব কমপ্লিট। তোমার দিয়ে এই যে মেয়েকে পড়াতে বসেছি আর বসেছি ওষুধ নিয়ে। এটা মনে করে আগে খেতে হবে, নাহলে ভুলে যাবো। ব্যাস দুদিন ভুলে গেছি, দুদিন ওষুধ খাইনি, দুদিন ওষুধ খাইনি, দুদিন ভুলে গেছি। তো আজকে মনে করে খেতেই হবে। আর তোমার আজকে একটু রোদ উঠেছে, হালকা হালকা করে রোদ উঠেছে, আর মেঘও আছে, মেঘটা আছে, কালো মেঘটা সেই ভেসেই বেড়াচ্ছে আকাশে। তো আজকে বৃষ্টি হওয়ার কথা আছে, মানে আজ পর্যন্তই বৃষ্টি হওয়ার কথা আছে। তো দেখা যাক কতদূর কী হয় না হয়। আর তোমার আমার সব কিছু তো ভিজা, বেডশিট থেকে, জামা প্যান্টের থেকে, নাইটির থেকে, মেয়ের জামা প্যান্ট সব ভিজা। সব বাতাসে শুকনো করতে দিয়েছিলাম, তো সকালে দেখছি রোদ উঠেছে, তো রোদ দেখে সব ছাদে দিয়ে এসেছি। সব প্রায় শুকনো হয়ে এসছে, একটু পরে যাব, নিয়ে চলে আসবো। আর তোমার কালকে রাত্রেবেলায় কারেন্ট থাকেনি, কারেন্ট অফ ছিল। এখন একটা ট্রেন্ডিং ভিডিও চলছে, কাচের গ্লাসে, সাদা কাচের গ্লাসে হলুদ গুঁড়ো দিয়ে একটা ট্রেন্ডিং ভিডিও চলছে। তো সেই ট্রেন্ডিং ভিডিওটা করতে গিয়ে আমার এক প্যাকেট হলুদ শেষ হয়ে গেছে। আর আমি হচ্ছে কুকমির সব মশলা ইউজ করি তোমার, তো কুকমির 50 গ্রামের হলুদ গুঁড়োর প্যাকেট নষ্ট হয়ে গেছে। ভয় আমি বলিনি যে হলুদ গুঁড়ো নেই বলে, এখনই বললে আমাকে শেষ, মানে এখনই আমার মানে কি বলবো, আমাকে এবার ভস্ম করে দেবে যে হলুদ গুঁড়োর প্যাকেট শেষ। তো যাক, সব কিছু করে লাস্ট মাস হলুদ গুঁড়ো প্যাকেট শেষ করে হলেও ট্রেন্ডিং ভিডিও করতে হবে। তো করেছি, ভিডিওটা কবে ছাড়বো জানি না। আমি তো ছাড়ি, আমি করি ট্রেন্ডিং, কিন্তু ছাড়ি সবার লাস্টে, সবাইকার যখন করা হয়ে যায় শেষ, তারপরে আমি করি, মানে আমি ছাড়ি আর কি। তো দেখা যাক ওটা কবে কি ছাড়বো না ছাড়বো। তো চলো, মেয়ের পড়ার দেরি হয়ে যাচ্ছে, আর বেশি কথা বলবো না, পরে কথা বলবো। আর আজকের তো রেসিপি তোমরা দেখলেই। তো আজকে মেনু তো তোমাদেরকে দেখালাম। আজকে হয়েছে পটল পোস্ত আর মুসুর ডাল। মুসুর ডাল আমার খাওয়া বারণ, তো আমার মুসুর ডাল, পটল পোস্ত আর তোমার আর করেছি তোমার আমচুরের চাটনি। তো এ হয়েছে আজকের রান্না বান্না। আর তোমার আর মেয়ের স্কুলের ডিম আছে, মেয়ের স্কুলের ডিম আছে, তো মেয়েকে ডিম আর পোস্ত আর ডাল দিয়ে খাওয়াবো। তো মেয়েকে ডিম দিয়ে খাওয়াবো আর ডাল দিয়ে, আর একটু পোস্ত খাবে। পোস্তটা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আর কি, তো জানি না খাবে না খাবে না। এমনিতেও মাংসের ঝোল খাই, কিন্তু এমনিতে ঝাল খাই না, এই হয়েছে ব্যাপার। আর আম পাকা আছে এখন, সস্তার জিনিস বস্তা বস্তা খাও। আম্রপালি আম 20 টাকা কেজি।
আর এদিকে তো মা ফুল নিতে যায়, সেখানে তো আম কুড়িয়েই আনে। মানে এখন আমই আম, যত পারো আম খাও। আর পটল পোস্তটা কিন্তু নিরামিষের দিনে এরকম বানিয়ে খেতে পারো, খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে, ট্রাই করে দেখতে পারো। তো তোমাদের সাথে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত শেয়ার করার ইচ্ছা ছিল। আজকে কোনো রকম ডেলি ভিডিও, তো আজকে কোনো রকম ডেলি ব্লগ দেওয়ার মানে ইচ্ছা ছিল না, শুধু রেসিপিটাই শেয়ার করতাম। তো তাড়াহুড়োতে ভুলে গেলাম, সকালবেলা এত মাথায় চাপ থাকে না, আর ডেলি ব্লগ করতে করতে একটা অভ্যস্ত হয়ে গেছি, তো ওই কারণে আর রেসিপির ব্লগটা মানে মাথাতেই থাকে না। তো চলো।
চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। মেয়েকে পড়াতে বসেছি, আর ভিডিওটা লং করবো না। চলো কালকে নতুন একটা ভিডিওতে দেখা হবে।